নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কিছু বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব, এবং মূলত যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মন কিভাবে জয় করা যাবে। দেখুন, একটা সময় থাকে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মন জয় করার জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হয় না, কিন্তু যখন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা জীবনচক্রে একাধিকবার ধোকা পায় না, একাধিকবার তাদের সাথে বিট্রে করা হয়, তারাও নিজেদের মনটাকে রিজিট করে নেয়। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা সার্টেন টাইমের পরে তাদের মন জয় করার জন্য আপনাকে কিন্তু একটু পরিশ্রম করতে হবে। তবে এতটুকু কথা আপনাদের দিতে পারি, একবার যদি বৃশ্চিকের মন জয় করতে পারেন, বৃশ্চিক আপনাকে ছাড়বে না। কোনো পরিস্থিতিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাকে ছেড়ে যাবে না। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যদি ভালো বন্ধুত্ব তৈরি করতে হয়, তাদের সাথে থাকতে হয়, তাদের সাথে অ্যাটাচড হতে হয়, সবার প্রথমে তাদের ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলিকে চিহ্নিত করতে হবে যে সে কি চাইছে, কিভাবে সে তার জীবনচক্রে ডেভেলপমেন্ট করতে চাইছে, কতটা তার ডেভেলপমেন্ট দরকার, সে কেমন। বৃশ্চিক আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট একটু রাগী, তবে স্পষ্টবাদী, পরিষ্কার কথা পরিষ্কারভাবেই বলবে, কোনো ছল চাতুরি তাদের মধ্যে নেই। যেটা হলো সেটাই সে বলবে, আপনাকে না মোহের মধ্যে রাখবে, না আপনাকে কোনো ফলস কথা বলবে, এবং সে চায়ও না আপনি তার সাথে ফলস কথা বলুন, আপনি তাকে মোহের মধ্যে রাখুন। তাহলে বৃশ্চিকের সাথে বন্ধুত্ব তৈরি করতে হলে সবার প্রথমে বৃশ্চিক রাশি সেই জাতক বা জাতিকাকে সঠিকভাবে চিনতে হবে। যত সঠিকভাবে আপনি তাকে চিনতে পারবেন, ততটাই পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে সেই মানুষটিকে নিয়ে। হয়তো বৃশ্চিক রাশির কোনো একজন মানুষকে আপনি খুব ভালোবাসেন, খুব পছন্দ করেন, এবং এরকম একটা মানুষের সাথে আপনি হয়তো আপনার আগামী দিন ভেবেছেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এই ধরনের কিছু মানুষের সাথে যে ভাবনা চিন্তাটা আপনি করেছেন সেটা সুন্দরভাবে এগোতে পারবেন যদি তাকে চিনতে পারেন। তাই সবার প্রথমে তাকে চেনার চেষ্টা করুন, তাকে জানার চেষ্টা করুন, তার ভালো লাগা তার খারাপ লাগাগুলোকে বুঝুন, ভালো লাগাগুলি বেশি বেশি করুন, খারাপ লাগাগুলোকে না করার চেষ্টা করুন। এতে কি হবে, আপনাদের বন্ডিংটা আরো বেশি দৃঢ় হবে। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো বন্ধুত্ব, তাদের সাথে ভালো রিলেশনশিপ তৈরি করার ফার্স্ট রুলস হচ্ছে তার ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলিকে চিহ্নিতকরণ, তাকে বোঝা, এবং তার সাথে সাথে এটা প্রথম থেকে আপনাকে ক্লিয়ার হতে হবে যে আপনি তার সাথে যে বন্ডিংটা তৈরি করতে চাইছেন সেই বন্ডিংয়ের আলটিমেট গোল কোথায়, আপনি তার থেকে কি চাইছেন, এটা সবার প্রথমে রিয়েলাইজ করতে হবে, এটা সবার প্রথমে কিন্তু বুঝতে হবে। দেখুন, আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মন জয় করার জন্য আপনার প্রথম থেকে ডিটারমিনেশনটা দরকার যে আমি এই এইভাবে এগোতে চাই, আমি এই এই এইভাবে এগোতে চাইছি। আর সেই ডিটারমিনেশনটা আপনি যত সুন্দর সুস্থভাবে প্রাথমিক অবস্থায় নিতে পারবেন, আপনি জেনে রাখুন আপনার বন্ধুত্ব, আপনার বন্ডিংটা সেটা লং চলবে, সেটা অনেক দিন চলবে, সেটা দীর্ঘমেয়াদী হবে। দেখুন, বৃশ্চিক দেখনদারিটা অতটা পছন্দ করেন, যা কিছু হবে অর্গ্যানিক। আপনি তাকে ভালোবাসেন, আপনার তার প্রতি একটা অ্যাট্রাকশন আছে, তার বিশ্বস্ততা আপনি অর্জন করতে চান, আপনি স্বাভাবিক অ্যাক্ট করুন, আপনি যেমন বৃশ্চিক তেমন ভাবেই আপনাকে অ্যাকসেপ্ট করবে। হাজার দেখনদারি, দামি দামি পোশাক, দামি দামি পারফিউম ব্যবহার করা, এতে বৃশ্চিক এর মন জয় করা যায় না। বৃশ্চিকের মন জয় করতে হলে অর্গ্যানিক হতে হয়। যেমন আপনি তেমন আপনি। এই নেচারটা আপনার মধ্যে যত বেশি থাকবে না, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনার প্রতি তত রিলায়েবল হতে পারবে, তত আপনাকে বিশ্বাস করতে পারবে। দেখুন, সবার মধ্যেই কিছু সারবস্তু থাকে, প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু কোয়ালিটি থাকে, আর বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যেও কোয়ালিটির মাত্রা প্রচুর। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, বৃশ্চিক রাশি সারবস্তু পছন্দ করে, তাই আপনার সারবস্তু, আপনার কোয়ালিটিগুলোকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামনে মেলে ধরুন, তুলে ধরুন, এতে পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাটা ছাপিয়ে যাবে একটা সময়, এবং এতে আপনার উন্নতি সম্ভব হবে। তাই আমি মনে করি বৃশ্চিকের মন জয় করতে হলে আপনার সার বস্তুটাকে বাড়িয়ে দেখানোর দরকার নেই, যেমন আপনি তেমনই বললাম না পছন্দ করবে, কিন্তু সার বস্তু যে আপনার মধ্যে কিছু আছে, আপনি অ্যাটলিস্ট ইউজলেস নন। আর পৃথিবীর কোনো মানুষ ইউজলেস নয়, বিশ্বাস করুন। যাদের সাথে কথা বলেছি, ঈশ্বরের আশীর্বাদে অনেকের সাথেই কথা বলার সৌভাগ্য পেয়েছি। তো আমি মনে করি যে প্রত্যেকের মধ্যে না একটা জায়গা আছে, প্রত্যেকেই কোনো একটি বিশেষ দিকে গিয়ে না সেই সুপারস্টার হতে পারে, সেই কোয়ালিটি থাকেই তাদের মধ্যে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে এরকম কিছু কোয়ালিটি আছে, তারা সেই কোয়ালিটিকে যত এনহান্স করবে তত ডেভেলপমেন্ট হবে। বৃশ্চিকের সামনে নিজের কোয়ালিটিকে না দেখাতে পারলে মুশকিল। তাই চেষ্টা করুন আপনার কোয়ালিটিগুলোকে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সামনে তুলে ধরা। দেখুন, ইমোশনাল তো সবাই, আর বৃশ্চিক ওভার ইমোশনাল। তার ওভার ইমোশনাল দিকটিকে খেয়াল রাখতে হবে। সে যে ইমোশনাল সে তো আপনি জানেন, আমিও জানি। তাই তার ইমোশনাল দিকটির খেয়াল রাখার দায়িত্ব কার? আপনার। আপনাকে খেয়াল রাখতে হবে তার ইমোশনাল দিকটি। যত সুন্দরভাবে তার ইমোশনাল দিকটির খেয়াল আপনি রাখতে পারবেন, ততটাই পজিটিভিটির মাত্রা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। দেখুন, জীবনের গভীরে সমস্যা অনেকেরই থাকে। বৃশ্চিক রাশির জীবনচক্রেও যে জটিলতা নেই সেটা কেন ভাবছেন? অবশ্যই জটিলতা আছে, অবশ্যই সমস্যা আছে। তবে একটা বিষয় মাথায় রাখুন, তার জীবনের কি করেছে, তার পাস্ট কি, তার খারাপ কি আছে, এগুলো নিয়ে ঘাটাঘাটি প্লিজ করতে যাবেন না। যদি আপনার বৃশ্চিক রাশির কাউকে পছন্দ হয়ে থাকে, যে বৃশ্চিক রাশির একজন মানুষকে আপনি ভালোবাসেন, পছন্দ করেন, তার সাথে থাকতে চান, আগামী দিনের পরিকল্পনাগুলো তার সাথে করতে চাইছেন, একটা সুখের ঘর তার সাথে তৈরি করতে চাইছেন, প্লিজ তার জীবনচক্রের ভিতরের বিষয়বস্তুগুলোকে ঘাটাঘাটি করবেন না, তাতে কিন্তু নেগেটিভিটি হবে। সে কি বলতে চাই সেটা শুনুন না, সে বর্তমানে কেমন সেটা দেখুন না। আমার মনে হয় সেটা তো বেটার। তাকে রিয়েলাইজ করতে পারছেন, বর্তমানে সে কেমন সেটা বুঝতে পারছেন, এর থেকে আর বেটার কি চাই বলুন তো? এটা ইনাফ নয়? তাই আমি বারবার বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কারেন্ট পজিশনটাকে বোঝার চেষ্টা করুন, রিয়েলাইজ করার চেষ্টা করুন। That will be more and more and more and more precious. সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি অন্ততপক্ষে মনে করি। বৃশ্চিক লয়ালিটি পছন্দ করে। If you are loyal, Scorpio is with you. If you are not, Scorpio will not. Brishik সততার জন্য নিজের মানুষদেরও বিসর্জন দিয়েছে কত শতবার। তাই আমি বারবার বলি, বৃশ্চিক রাশি কিন্তু লয়ালিটি পছন্দ করে। তাই আপনি যদি লয়াল না হয়ে থাকেন, প্র্যাকটিক্যালি যদি আপনার মধ্যে লয়ালিটির অভাব থেকে থাকে, তাহলে বৃশ্চিকের সাথে প্লিজ আপনি অ্যাটাচড হওয়ার চেষ্টা করবেন না। আপনার ওয়াইফ হচ্ছেন বৃশ্চিক আর আপনি লয়াল নন, আপনার দশ জায়গায় আরো সম্পর্ক আছে, তাহলে বুঝে নিন আপনার ম্যারিড লাইফ বেশি দিন চলবে না, সেখানে নানা রকম জটিলতা কনফার্মলি চলে আসবে। I am not saying wrong, I believe যে বৃশ্চিক রাশির মধ্যে loyalty is more enough, more important than anything. তাই আপনাকে খেয়াল রাখতে হবে তার লয়াল জায়গাটাকে, এটা তার সফট কর্নার। আপনি যত অনেস্ট হবেন না, একটা বাংলায় প্রবাদ আছে জানেন তো, সৎ পথে থাকলে কানা আধার রাতেও মিলবে দানা। প্র্যাকটিক্যালি বৃশ্চিকের এই মেন্টালিটি আছে, বৃশ্চিক এটাকে রিয়েলাইজ করে, বৃশ্চিক বোঝে যে that is truth. তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেই মানুষগুলোকেই অ্যাকসেপ্ট করে, সেই মানুষগুলিকেই পেতে চায় যারা লয়াল এবং যারা অ্যাক্টিভ, কুড়ে নয়, হচ্ছে না হচ্ছে না ঠিক আছে, কিন্তু অ্যাক্টিভ, চেষ্টা করে। তাই আপনার রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে বা বৃশ্চিক ভিন্ন অন্য কিছু হয়ে থাকে, আর বৃশ্চিক রাশির কোনো একজন আপনার প্রিয়জন, তাকে আপনি আনন্দে রাখতে চান, তাকে আপনি খুশিতে রাখতে চান, you want to make him or her happy, আমি আপনাকে পরামর্শ দেবো অ্যাক্টিভ থাকার জন্য এবং মাঝে মাঝে একটু মজার কথোপকথন করবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাকে যদি আপনি জয় করতে চান, তার মন জয় করতে চান, মাঝে মাঝে প্লিজ একটু মজার কথোপকথন করবেন, তাতে সে অনেক বেশি কমফোর্টেবল হবে, সে আপনার সাথে আরো বেশি অ্যাটাচড হতে চাইবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। আর আপনার কি আদতেও কোনো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর কোনো সফট কর্নার আছে, সেটা আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।